সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এই বাক্সের ভিতর লাল লাল কি দেখা যায়? এটি এত বড় বাক্স,
এটা হলো ভাতিজা, যারা গ্যাং সুইচ ব্যবহার করে তারা কি এর উপরে ব্যবহার করব? এটা হলো গ্যাং সুইচ বোর্ড, ঠিক আছে?
গ্যাং সুইচ বোর্ড, এটা
হ্যাঁ, এটা গ্যাং সুইচ বোর্ড, এটা হলো ওয়ান গ্যাং। এই যে দেখলে বুঝতে পারবো ওয়ান গ্যাং। তো এটা একটা সুবিধা বিশেষত্ব একটা আছে এটার মধ্যে, যেমন one gang, two gang, three gang, ঠিক আছে? মানুষের পার্সোনাল পার্সোনাল কেনা লাগে, কিন্তু এটাতে একটা সুবিধা কি জানো? এই যে দেখো, দেখলে বুঝতে পারবা। এই হচ্ছে হলো এই, এটা হলো ওয়ান গ্যাং। তো যার ওখানে ওয়ান গ্যাং টু গ্যাং প্রয়োজন, ঠিক আছে? এই যে এখানে একটা লক আছে, এই যে এই লক টিপ দিলে এই যে দেখছো টু গ্যাং হয়ে গেছে, হ্যাঁ লক আছে।
লকও আছে, এটা টু গ্যাং।
তবে আবার আরেকটা যদি লাগাইতে চায়, ঠিক এভাবে লক চাপ দিবে, থ্রি গ্যাং হয়ে যাব, ফোর গ্যাং হয়ে যাবো। মানে এটা হলো যার যার মতো করে ব্যবহার করতে পারবো। তো স্টিল বোর্ডের একটা সমস্যা কি দেখা যায়, স্টিল বোর্ডটা এই জায়গাটা প্লেন হয় না, এই যে দেখো। আর এই যে এটা চায়না হওয়াতে, এই বোর্ডটা চায়না হওয়াতে এটা পুরো প্লেন। তো গ্যাং সুইচটা সমানভাবে প্লেন ভাবে বসে, দেখো খেয়াল করলে বুঝতে পারবা, এই যে প্লেন ভাবে বসে।
হুম হুম হুম
তো প্লেন ভাবে বসাতে গ্যাং সুইচের যে যখন ফিনিশিংটা থাকে ফাঁক থাকে না, দেখতে ভালো লাগে। তো এই জন্য মানুষ এখন এই যে এই ধরনের gang board, PVC gang board ব্যবহার শুরু করছে। আর এটা হলো 100% চায়না, এটার মধ্যে বাংলা আছে, বাংলাটা আমরা বিক্রি করি না, বাংলা মাল অনেক পাতলা আর ফায়ার করলে আগুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মালটা তো বাড়ি আর হেভি আছে অনেক,
তো এটা দেখা যায় অনেক হিট প্রুফ, অনেকক্ষণ আগুন লাগার পরে বা আগুনের কারণে এটা গলবে, কিন্তু যেমন বাংলা মাল পিপি হওয়াতে আরো আগুন বেশি লেগে যায়, কিন্তু এটা সচরাচর একটু তাপ সহনীয়, বেশি তাপ হইলেও এটা লোড নিতে পারে, তখন এটাতে আগুন ইনশাল্লাহ ধরবে না, ঠিক আছে? তো এই ধরনের মাল যাদের এই যে এরকম কার্টুন, যাদের শুধু অনলি পাইকারি প্রয়োজন, তারা অবশ্যই মায়ের দোয়ার কাছে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এটা এই ধরনের মাল নিয়ে যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের মায়ের দোয়ার কাছে এই গ্যাং বোর্ড, ঠিক আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন চায়না। এই হ্যাঁ অ্যাভেলেবেল শুধুমাত্র পাইকারির জন্য, যাদের পাইকারি প্রয়োজন শুধু তারা যোগাযোগ করবেন, ঠিক আছে?
অ্যাভেলেবেল সবসময় পাওয়া যাবে।
তো বাতিজা আরেকটা মাল দেখা দিই, যে এই যে হ্যাঁ আরেকটা মাল হচ্ছিল তোমার বেরো লাগতেছে, এটা হচ্ছিল RGB, ঠিক আছে?
আরেকটা কি আছে এটা?
এই যে 100 মিটার থাকে, এই RGB মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এটা কি সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে পাইকারি?
হ্যাঁ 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 অ্যাভেলেবেল পাওয়া যাবে আমাদের কাছে। এটা হলো RGB, দেখলে বুঝতে পারবে এই যে। তো এটাও এই মালও যাদের লাগে, এটা এক রোলে থাকে, 100 মিটার থাকে, ঠিক আছে? তো 100 মিটার যাদের প্রায় পাইকারি প্রয়োজন পড়ে তারা অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই RGB। তো এটাও একটা দেখাইলাম, এটা তো কার্টুন। আরেকটা মাল দেখাচ্ছি, টিউবলাইট।
টিউবলাইটটা দেখাচ্ছি, এটা হলো কাচের টিউবলাইট। তো যারা ডেকোরেশন, হ্যাঁ ডেকোরেশন কাজের জন্য এই ধরনের টিউবলাইট ব্যবহার করতে চান বা বিক্রি করতে চান, তাদের জন্য মূলত এই আইটেমটা দেখাচ্ছি।
তো কাঁচের টিউবলাইট এটা।
এই যে কাচের টিউবলাইট, এটা হলো কাঁচ, ঠিক আছে। তো এক কার্টুনে 30টা থাকে, যাদের প্রয়োজন দেখলে বুঝতে পারবেন। এই যে কাচের এলইডি, কাচের পুরাটাই যে এটার ভিতরে এলইডি আর টোটালটাই হলো কাঁচ, ঠিক আছে। তো এই ধরনের মালও আমাদের কাছে এভরিথিং। কথায় আছে যে মায়ের দোয়া ট্রেডার্সে কি দরকার, মানে কি কার কি প্রয়োজন, দোকানে বসে ঘরে বসে মাল পেয়ে যাবেন। একমাত্র মায়ের দোয়া ট্রেডার্সে যাদের পাইকারি পণ্যের প্রয়োজন পড়ে। এক কথা হলো নবাবপুরে আসা লাগবে না, খালি ফোন দিবেন, হৃদয় ভাই মাল লাগবে, দোকানে মাল চলে যাবে, অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো এছাড়া আমাদের কাছে এভরিথিং ইলেকট্রিক হার্ডওয়্যারের সকল মালই তো পাওয়া যায়, পেয়ে যাবেন সকল ধরনের মালই। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 126, নিচতলা, ঠিক আছে। সুন্দরবন মার্কেটের ঠিক অপর পাশে, বা গুলিস্তান যে ফ্লাইওভার আছে, গুলিস্তান ফ্লাইওভারের ঠিক পাশেই। তো যারা তো আমাদের অ্যাড্রেসটা তো বললামই, তারপর যদি কেউ চিনতে সমস্যা হয়, 1 নম্বর ভবনের নিচে এসে 126 নম্বর দোকান মায়ের দোয়া ট্রেডার্স, যে কারোর বললে দেখায় দিবে, বা মোবাইল নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ, এই মেসেঞ্জার, ইমোতে আমাদের সাথে খুব কম সহজে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের হোলসেলে যে কোনো ধরনের মাল লাগে আমাদের মায়ের দোয়া ট্রেডার্স ইনশাল্লাহ পাইকারি মাল পেয়ে যাবেন, সকল ধরনের মাল। জাস্ট ফোন দিবেন, কোটেশন আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জার দিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ রেট দিয়ে দিব, দোকানে বসে মাল পেয়ে যাবেন, অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবে। তো নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। যারা নবাবপুরে আসতে পারেন না তাদের জন্য মূলত এই সার্ভিস। দেখা যায় নবাবপুর আসলে অনেকের ব্যবসায় ক্ষতি হয়, তাদের জন্য আমরা এই সার্ভিসটা দিয়ে থাকি। এছাড়া এভরিথিং যে কোনো মাল লাগে আমাদের ইলেকট্রিক দোকানে এই মায়ের দোয়া ট্রেডার্সে সব ধরনের মালই ইনশাল্লাহ পেয়ে যাবেন এক ছাদের নিচে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ। অন the cartoon আবার এটি সিলেটের সাদা পাথর নিয়ে এটি।
আজকে ভাতিজা চমক দেখাবো, শুধু চমক। আজকে আইটেমও দেখবো, চমকও দেখবো। মানে আমরা যে বলি যে প্রত্যেকটা বিরুদ্ধে বলি যে এক ছাদের নিচে সব পাওয়া যায়, যে ক্যাপশন দিয়ে যে এক ছাদের নিচে পাওয়া যায়, তাই তার এই জলজন্ত উদাহরণটি আজকের আইটেমটি, ঠিক আছে। তো আজকে না, এটা পাথর, এটা হলো পিজি ক্লাম, এটাকে বলে পিজি ক্লাম, এটা মাঝারি সাইজ।
মানে এটা কি সিলেটের পাথর নিয়ে এটা?
তো এটা পরে দেখাচ্ছি, গুরুত্বপূর্ণ আইটেমটা দেখাচ্ছি, সবই দেখাবো, সমস্যা নাই। বিরোধী যে আরসিডির প্রশংসা তো সবসময় করি, তো এখনও করতেছি। অবশ্যই যারা বাসা বাড়িতে মেন লাইন টানেন এটা আরসিডি ব্যবহার করবেন, এটা পরামর্শ। এটা হলো আপনার যে বিদ্যুতের যে কানেকশনটা থাকে 100% সেফ থাকবে একটা আরসিডির কারণে, ঠিক আছে। তো এই আজকে তো আরসিডি বিভিন্ন ভিডিওতে দেখাই, আরসিডির ব্যাপারে কমই বলি, এর মধ্যে বিভিন্ন এম্পিয়ার আছে, এম্পিয়ারটা শুধু বলে রাখি 32, 40, 63, এগুলো হলো অ্যাভেলেবেল চলে, 32, 40, 63, আর সব সাইজে আছে একই প্রাইজের মধ্যে, ঠিক আছে। তো আজকে দেখা বলো আরসিসিবি, ঠিক আছে। এটা হলো এই যে আরসিসিবি, এই যে দেখো
রয়েছে RCCB।
এগুলো RCCB। হ্যাঁ, তো এই মালটা একটু দেখাই দিই। ক্যাটাগরি আর গেট আপ একই, ক্যাটাগরি আর গেট আপ একই, দেখতে পাচ্ছ, কিন্তু কাজের ভিন্নতা আছে, একটু কোয়ালিটি আছে, দেখতে একই কাজে একই, ঠিক আছে।
জি জি,
এটা একটু কোয়ালিটি আর একটু হাই কোয়ালিটি, ওইটার থেকে এটা একটু হাই কোয়ালিটি। তো অবশ্যই যারা বাসা বাড়ি বিল্ডিং করেন, ঠিক আছে, এই ধরনের মাল পাওয়া যায়। আমি জাস্ট আপনাদের পরামর্শ দিয়ে দিই, পাইকারি আপনারা আমাদের নবাবপুরে বা আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন পাইকারি। তো আমার যারা পাইকার আছে, পাইকারদের জন্য শুধু এই ভিডিওগুলি দিই, যারা নবাবপুর আসতে পারে না সময়ের অভাবে, তারপর আসলে দেখা যায় লস হয়, দোকান সারাদিন বন্ধ রাখলে তার ব্যবসায়িক ক্ষতি হয়। তো এই ধরনের মানুষ চায় একটা বিশ্বস্ত একটা লোক বা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে মাল নিতে। তো আমরা ওই সেট আপটা নিয়ে মার্কেটে কাজ করতেছি, ঠিক আছে। তো আমাদের কাছে ইনশাল্লাহ ভ্যারাইটিস মাল, সব ধরনের মালই পেয়ে যাবেন কম রেটে, পাইকারি রেটে, আর যা বলবেন সেই মাল সেই রেটে আর ওই মালটাই পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। তো এই যে এটা হলো RCCB দেখাইছি। তো এই যে মোটর ক্যাপাসিটার তো আমরা দেখাই, মোটর ক্যাপাসিটার 16, এই 16, 10, 20 অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, যে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে একটা মাল দেখাই দিই, এটা হলো আমরা ডাকুটি। আমাদের মাল এত বেশি আলহামদুলিল্লাহ চলার কারণ অনেকে অনেক নামের মাল বিক্রি করে। এই ডাকুটি মালটা দেখবেন সবসময় ডাকুটি কেউ বিক্রি করতে চায় না। ওই মালটা 1-2 টাকা কম, বেশি গুলাম কম না। একটা মাল যদি 10 টাকা 20 টাকা কম হইতো তাহলে আমি একটা মাল নর্মাল মাল বিক্রি করতাম। 1 টাকা 2 টাকার জন্য কেন আমি একটা মানুষকে এটা কাস্টমারে ঠকাবো? তো এই ধরনের মাল দীর্ঘদিন ব্যবহার করা যায়। এই যে হ্যাঁ, এটা হলো তোমার 20, এটার মধ্যে 10, 16, 20, 25, 30 পর্যন্ত রানিং।
এটা কত এম্পিয়ার?
এর মধ্যে 10, 16, 20 সবচেয়ে বেশি রানিং, 1 গোড়া 2 গোড়া 3 গোড়া মোটরের জন্য, ঠিক আছে। তো যারা এই ধরনের মাল ব্যবহার করে, এই মোটর ক্যাপাসিটার ব্যবহার করেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই মোটর ক্যাপাসিটার তো আমাদের কাছে এভরিথিং মালই আছে। তো আরেকটা আইটেম দেখাচ্ছি, যেমন steel box, DB box, MDB box, এটা তো দেখাই, এই যে যাচ্ছে আমাদের কাছে থেকে এমডিবি বক্স বা ডিবি বক্স কেন নেবেন? এই যে দেখেন আমাদের আলহামদুলিল্লাহ এখন করলাম ভালো অর্ডার আছে, আমাদের করলাম দৈনিক এখন কাজ পাই আমরা আলহামদুলিল্লাহ এই ভিডিও মাধ্যমে। কারণ মানুষ দেখে যে মাল নেয়, চাইলেও 20 কেজি দেওয়া দেয় 22 কেজি, তো ভাই আবার উল্টাপাল্টা রেট, ঠিক আছে। তো আমাদের কাছে দুইটা জিনিস আপনারা অ্যাকুরেট পাবেন, এক হলো গেজে আর হলো রেটে। দেখা যায় গেলে কাজের আইটেম তো হাতের কাজ, তো দেখা যায় অনেকে বাড়তি, বহুত বাড়তি রেটে মাল কিনেন, ঠিক আছে, অনেক বাড়তি রেটে মাল কিনেন। তো আমরা ওইটার দরকার নেই, আমরা সীমিত লাভের, আমরা চাচ্ছি যে সীমিত লাভের মধ্যে কাস্টমাররা যাতে এই ধরনের ডিবি বক্স বাসা বাড়িতে ব্যবহার করতে পারে। মানে একটা ডিবি বক্স মানে যে 10-20 হাজার টাকা অনেকে ভাবতো ব্যাপারটা করলাম ওই রকম না। তো আমরা ভিতরে কি ধরনের কাজ করি এটা একটু দেখা দিই, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা করলাম কাস্টমাইজ করা, কাস্টমারের মতো কাস্টমাইজ করে রাখছে। একটা আর্থিং, দুই সাইডে দুইটা বাসবার, একটা এমসিসিবি বসবে, আর এখানে ব্রেকার ক্লাম, ঠিক আছে। বোর্ডটা একটু দেখাও। তো এইটাও আমরা আমাদের এই যে 20 কেজি সিট, পাউডার কোটের রং আর মালের ক্যাটাগরি বা ধরনটা দেখলে বুঝতে পারবেন। তো এক কথায় এক ছাদের নিচে সব ধরনের মালই পেয়ে যাবেন। এটি আমাদের একদিন দুদিন সময় দিবেন, সবসময় আমরা ইনস্ট্যান্ট মাল কারখানাতে করে দিই। আমাদের থেকে আপনারা সরাসরি নিতে হলে এখন চাইছেন এখন লাগবে এরকমভাবে পাবেন। আমাদের একদিন দুদিন সময় দিবেন, আমরা মাল সরাসরি কারখানাতে করে দিব, মালের কোয়ালিটি বজায় থাকবে তাহলে। তো এই ধরনের মাল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এমডিবি বক্স, ঠিক আছে, ডিবি বক্স। তো যারা এর চেয়েও বড় টড় বানাইবার চান সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই যে পিজি ক্লাম বাতিজা প্রথম তুমি দেখাইছো যে মাল এটার সাথে যাচ্ছে, তো এই পিজি ক্লামটা দেখা যায় মূলত, হ্যাঁ এই পিজি ক্লামটা খুবই গুরুত্বপূর্ণ।
ফিজিক্যাল আমার যাচ্ছে এটার সাথে।
গুরুত্বপূর্ণ বলতে হলো যারা ওই যে বিদ্যুতের লাইন টানে বা টানা রাখে, তো বিদ্যুতের লাইন টানে বা বিদ্যুতের লাইন তারটা টানার জন্য যে ক্লামটা প্রয়োজন সেটা হলো এই যে এটা। তো এটা অনেক সময় দেখা যায় এটা দিয়ে টানা দিলে তারটা দীর্ঘদিন টানা থাকে, লুজ হয় না, তারটাও ক্ষতি হয় না, কার্বন জমে না, ঠিক আছে। এখন তো পল্লী বিদ্যুৎ তারা অ্যালুমিনিয়াম দিয়ে তারা লাইনটা টেনে দেয়, তো কার্বন জমে, কার্বন জমার কারণে বেশি দিন টেকসই হয় না, তারটা নষ্ট হয়ে যায়। তো এইগুলো দিয়ে টানা দেওয়া থাকলে পানি জমবে না, তারপরে দীর্ঘদিন এই আপনার এই তারটা ঠিক থাকবে, ঠিক আছে। তো পিজি গেলাম চারটা সাইজ হয়, ছোট, মাঝারি, বড়, বড় একটা সাইজ বড় অ্যাভেলেবেল হয়। তো আমাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে সেটা আমাদের বলবেন, ইনশাল্লাহ কম রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এছাড়া আপনার এভরিথিং ইলেকট্রিক হার্ডওয়্যার, তারপর কেবল ক্লিপ, কেবল টাই, 6 পিন, আবার প্লাস স্ক্রুড্রাইভার, এক কথা হলো রয়্যাল প্লাগ, এক কথায় এক ছাদের নিচে সব ধরনের মালই আমাদের কাছে ওয়াল কাটা সহকারে পেয়ে যাচ্ছেন পাইকারি রেটে। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 126, নিচতলা, সুন্দরবন মার্কেটের অপর পাশে, গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে গুলিস্তান ফ্লাইওভারের ঠিক পাশে। আর মোবাইল নাম্বার তো দেওয়া থাকে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ মার্কেটে আসতে চান, মার্কেটের ভিতরে এসে 126 নম্বর মায়ের দোয়া ট্রেডার্স বা 126 নম্বর যে কারো বললে দেখায় দিবে ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের মায়ের দোয়া ট্রেডার্সের সাথে কানেক্টেড থাকবেন, বা যে কোনো মাল লাগলে ফোন দিবেন, ইনশাল্লাহ দোকানে বসে মাল চলে যাবে। আসসালামু আলাইকুম।